আসসালামু আলাইকুম রহমতুল্লাহ গাইস, আজকে আমি যেই ভিডিওটা বানাচ্ছি সেটা হচ্ছে যে আমি গ্রামে গিয়েছিলাম। গ্রামে হচ্ছে যে আমরা আমাদের কাজিনরা মিলে, আমার আপুরা মিলে, সবাই মিলে হচ্ছে যে একটা ঝোলাপাতির আয়োজন করেছিলাম। সেখানটাতে হচ্ছে যে আসলে আমাদের যে যা যা করা হয়েছে আমি সব কিছু আপনাদের সাথে শেয়ার করছি।
আমার জীবনে আমি চোখেই দেখিনি।
এই রে বাচ্চা কাছে।
আজকে আলা চুপকে দেখ ভালো করে গোসল, ওই যে মন তো গোসল করে হালাইছে।
আরে
সো হচ্ছে আমার ছোট বোন, কাজিন, ছোট মামার মেয়ে, ও হচ্ছে মশলা কালেক্ট করতেছে। মানে এই ব্যাপারটা হচ্ছে যে মানে সব ঘর থেকে সব কিছু এনে এনে মানে যারা যারা অ্যাটেন্ড করতেছে সবাই কিছু না কিছু দিতে হবে ওই প্রসেসে। তো আমাদের ভাত বসানো হয়ে গেছে। তো ভাত রান্না হইতে হইতে ওরা হচ্ছে সবাই মিলে গিয়ে হচ্ছে খড়ি, তারপরে হচ্ছে যে মশলা টশলা এগুলো সব রেডি করে নিয়ে আসছে। তো আমার আপু হচ্ছে যে শাক ভাজতেছে এবং সব ধরনের তরকারির এখানে মিক্সিং করা হচ্ছে বা কোটা হচ্ছে। তো এটার পরে হচ্ছে যে রান্নার প্রসেসে যাবে ডিম এবং আলু সিদ্ধ। এখানে হচ্ছে যে কিন্তু আমরা যেটা করেছি, এই যে ভাতটা হয়ে গেছে, আমরা শুটকির তরকারি এবং হচ্ছে যে শাক ভাজা এবং হচ্ছে ডিমের তরকারি করা হয়েছে। তো মূলত হচ্ছে যে এখানে একটা তরকারির জন্য, হয়তো শুটকির তরকারির জন্য এটা একটা গ্রেভি বানানো হয়েছে। তো পরবর্তীতে হচ্ছে এটা দিয়ে শুটকি বানানো হবে, এই আলু দিয়ে হচ্ছে ডিম বানানো হবে। তো জিনিসটা হচ্ছে যে ওইটা আসলে শুটকির তরকারির জন্য না, এটা ডিমের তরকারির জন্যই করা হয়েছে। ডিমটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে। তারপরে যেটা হইলো যে শুটকির তরকারিটা করা হইতেছে। তো এই আমরা বেসিক্যালি যেটা করছি, শুটকি এবং ডিম এগুলো হচ্ছে ঘরের যা ছিল তা দিয়ে একটা সুন্দর একটা টাইম স্পেন্ড করার জন্য। তো অসাধারণ, সব কিছু অনেক সুন্দর লাগতেছে। শুটকির তরকারি হয়ে গেছে, শাক ভাজা হয়ে গেছে, ডিমের তরকারি হয়ে গেছে। তো এখানে সবাই একত্রিত হয়েছি, এখন রান্না বান্না শেষ।
শাক নিবেন না?
আরে তুই প্লেট বাড়ি নিয়ে আইছেন কে রে? হ্যাঁ
আমাই তো করলো, আলকে মামাই তো।
হ্যাঁ, কি কি কইলো কি কইলো? তিনটা বাড়ির মধ্যে আপনি কি নিবেন?
একটু ফুটেজ নিচ্ছে গো।
হ্যাঁ, এই যে অনু থুয়া হেরে তারপরে কথা কই আনকা। তিনটা কোনটার মধ্যে কি নিবেন?
তিনটে মধ্যে আধা মধ্যে আধা মধ্যে শাক দিব, আধা মধ্যে ওই যে
কি?
আধা মধ্যে আধা মধ্যে ডিম দিব।
হ্যাঁ, আড্ডা মধ্যে
এটা খাওয়া তো
কি কে দিছে এটা?
আলকে আম্মা।
আলকি মাম্মা।
হ্যাঁ,
আলকি মাম্মা কেডা?
আলকে মা আম্মা।
বই যে আলকি মাম্মা।
তো আপনারা দেখলেন আমরা কিন্তু ভালো একটা সময় পার করছি। তো এইগুলো করতে করতে হচ্ছে আমাদের ভাতটা সব রেডি হয়ে গেছে। এই যে আমি আমার প্লেটে ভাত নিচ্ছি। তার পরবর্তীতে হচ্ছে যেটা করা হবে, সবাই ওয়েট করতেছে ভাতের জন্য, ভাত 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 করতেছে, বাচ্চাদের সাথে নিয়ে বসছি। তো আমাকে শাক দিয়ে দেওয়া হলো এবং হচ্ছে সবাই খাচ্ছে অনেক মজা করে।
কেমন আছে আয়রা? কেমন মজা? আয়াস কেমন হয়েছে? আচ্ছা
এই যে আমি আমার প্লেটটা মাখায় খাইতেছি, মানে কি বলবো, অনেক মজা, অনেক মজা হয়েছে, এনভায়রনমেন্ট সব কিছু।
বাবা দেও
গাইস, আমরা জোলাবাতি খেলছি, এখন খাওয়া দাওয়া চলছে। আয়রামণি, তোমার নাম কি? মুমতাই না? ওই যে সবাই এখানে আছে, সবাই খাচ্ছে, ওই যে আমার ডেডও খাচ্ছে। তো
খাও খাও মা, লবণ দিব, লবণ। এটা মানে
খাই দিল খালি।
বলো।
এখন এখন আমরা খাওয়া দাওয়া করতে পরে কথা বলবো নি।
ওকে
গাইস গাইস খাওয়া দাওয়া শেষ হলে আবার আমরা চলে যাব।
ওকে, এই নুস মামা ওয়াজ করবে।
তো আপনারা দেখতেছেন সবাই অনেক মজা করে এনজয় করে খাচ্ছে, মানে একটা খুবই ভালো একটা আমেজ তৈরি হয়েছে এখানে।
আসসালামু আলাইকুম গাইস, আজকের মতো আমগরে পিকনিক এনতি সমাপ্তি ঘোষণা করা হলো। আজকে সব মজা হয়েছে,
খুব মজা হয়েছে আজকে। তরকারি জিয়ান দিচ্ছে ও আপনার খুব সুন্দর।
আমরা রান্নার হাত দিয়ে খাইলাম, আঙ্গর হাত ধুয়ে দিয়ে দিলাম পকোড়ার মধ্যে। ডিমের তরকারি ও মজা হয়েছে, উটকে মজা হয়েছে, ভাতও মজা, সব মজা লাগে রে। দেখছো, আরে আরে ভাত না খায় আঙ্গুল খাইতাছে। আরে আপনারা বালা থাকুন। আসসালামু আলাইকুম।